চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, সকলে জানতে চাচ্ছেন যে ভাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কি আদৌ হবে নাকি আবার পূর্ণ নিয়োগ আবার দিবে। অনেকে আমাকে এই নিয়োগ এটাও বলতেছেন যে ভাই তিনবার তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো, এর মধ্যে 5টা পদের পরীক্ষা হয়েছে, এখন আরো তো 10টা পদের পরীক্ষা রয়েছে। সেক্ষেত্রে আপনি বলছেন যে আপডেট কোনো তথ্য পাওয়া যাবে এই সপ্তাহের মধ্যে, আজকে তো 6 তারিখ, আর সেই ক্ষেত্রে আদৌ কি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কিনা সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আমি শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে কিন্তু আমি এখনো বাসায় আছি, অফিসে যেহেতু নাই, তো সেক্ষেত্রে কিন্তু বাসায় কিন্তু ওইরকম ভাবে ভিডিও করার পরিবেশও থাকে না। আর সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের যে আপডেট তথ্যটা মানে সঠিক টাইমে কিন্তু দিতে পারতেছি না। আমি চলে যাবো ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় একটু শারীরিকভাবে সুস্থ চলে যাবো দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আগের মতো রেগুলারলি ভিডিও পাবেন বিভিন্ন বিষয়বস্তু। এখন অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আজকে কিন্তু অলরেডি আপনারা একটু খেয়াল করবেন, সুপ্রিম কোর্টের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই যে 15 তারিখ, মার্চের 15 তারিখ শনিবার পরীক্ষা হয়ে যাবে। কিন্তু আজকে হলো সপ্তাহের শেষ দিন, সপ্তাহে আজকে শেষ দিন, তার মানে আজকে সপ্তাহের শেষ দিন, আজকে হলো 6 তারিখ। আজকে পর্যন্ত এখন পর্যন্ত এখন সময় হলো বিকাল সন্ধ্যা 7টা, এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো নোটিশ তারা এখনো প্রকাশ করে নাই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ প্রকাশ করে নাই। তার মানে কি বোঝা যায় যে ঈদের আগে আর পরীক্ষা হওয়া সম্ভব না। ঈদের আগে তারা বলতেছে যে ভাই পরীক্ষার্থী বেশি, তার জন্য নিতে পারতেছে না। এখন আপনি একটু খেয়াল করবেন, গত মাসে যে প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ দিচ্ছে, সেটা পরীক্ষা কিন্তু এই মাসে অলরেডি নিয়ে গেছে। তাদের পরীক্ষার্থী কম ছিল, 1 লাখের উপরে পরীক্ষার্থী। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর যেহেতু আমরা মানি যে তাদের পরীক্ষার্থী বেশি, তার মানে আলাদা আলাদাভাবে তো পরীক্ষা নিতে পারে। যেমন এক একটা পদে অন্তত সপ্তাহে একটা করে পদের পরীক্ষা দিলে তো পরীক্ষাগুলো শেষ হয়ে যায়। যেমন এই সপ্তাহে জাস্ট মোহরার নেয়, পরের সপ্তাহে আপনার অফিস কম্পিউটার সহকারী, পরের সপ্তাহে আপনার অফিস সহায়ক, পরের সপ্তাহে সেলসম্যান, পরের সপ্তাহে রেকর্ড কিপার, এই ধরনের পেশকার, ধাপে ধাপে কিন্তু পরীক্ষাগুলা নিয়ে গেলে কিন্তু পরীক্ষাগুলা শেষ হয়ে যায়। এখন তারা বেকার বেকার যারা আছে, যারা চাকরি প্রত্যাশী যারা আছে, তারা কিন্তু তাদের সাথে তামাশাই শুরু করছে ভাই। এছাড়া আর মুখের কোনো ভাষা নাই। রোজা রমজানের দিন গালাগালি দিতে মন চাইতেছে, তা দিলাম না, ঠিক আছে। এখন এটা গালাগালি দিতে মন চায়, কারণ তারা সপ্তাহে সপ্তাহে তো পরীক্ষাগুলো নিতে পারে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন। আর একটা বিষয়বস্তুটা হলো যে ভাই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানেন আপনাদের মতামতগুলা কি, এ বিষয়ে জানেন। আর যারা আপডেট তথ্য জানতে চান আমার হোয়াটসঅ্যাপে নক দেন ভাই, একসাথে কিন্তু প্রচুর হোয়াটসঅ্যাপে নক আসে, নক দেন। এখন আপনারা অনেকগুলো SMS করলেন, যদি মনে করেন যে SMS এর অ্যান্সার দিচ্ছি না, তার মানে ভাববেন যে এটা সংক্রান্ত আমার কাছে কোনো আপডেট তথ্য নাই। আমি তো ভাই কোনো ধরনের আপনার বড় ধরনের সরকারি কর্মকর্তা না, যা বা নীতি নির্ধারক কেউ না, যে সকল ধরনের পরীক্ষার আপডেট আমি মুহূর্তের মধ্যে পেয়ে যাব, ঠিক আছে? সকলে মানে এক একটা পদের, কোন মাদারীপুরের জেলা প্রশাসক কার্যালয়, লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়, ট্যাক্স অফিস, সকলে শুধু খালি ফোন দেন যে ভাই আসলেই এটার খবর কি, এটার আপডেট খবর কি। সব খবর তো ভাই আমি রাখি না, তার জন্য আপনারা যারা আপডেট না দিতে পারলে মানে মন খারাপ করেন, মানে এই ভাই আমার আপডেট দেন না, তথ্য দেন না, হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে রাখছেন, মেসেজের দেন। এখন কি নাম্বার দেওয়াটা আমার কি ভুল হইলো নাকি ভাই? আমার আপনাদের নাম্বার দিছি হোয়াটসঅ্যাপে, মেন কথা যে ভাই আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। আপনারা ফোনে ফোন দেন, বিশ্বাস করেন না না করেন, আমার কল রেকর্ড দেখলাম দেখালাম বুঝে, মানে প্রতিদিন 100 থেকে 150টা ফোন আসে, সেক্ষেত্রে আমি কি ঘুমাইতে পারি? এখন দেখবেন আপনার ফোন দিলে কিন্তু ফোন বন্ধ, মানে আমি নাম্বার বন্ধ করে আমি ঘুমাই, দিন নাই রাত নাই। কালকে একজন 2টা বাজে ফোন দিছে যে ভাই আমি এই বিষয়ে জানতে চাই, 3টা বাজে ফোন দিছে এই বিষয়ে জানতে চাই। এটা কোনো কথা ভাই? ফোন দেবেন, একটা লিমিট আছে, একটা সময় মেনটেন করে এই বিষয়। আশা করি বুঝতে পারছেন। পরীক্ষা বা ঈদের আগে হওয়ার সম্ভাবনা আমি আর দেখতে পাচ্ছি না। তারপরও যদি কোনো ধরনের আপডেট তথ্য আমি পাই ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিব। আর একটা বিষয়বস্তু হলো, যারা সাজেশন প্রয়োজন, যারা নিছেন আমার কাছ থেকে, তারা ওইটাই পড়তে থাকেন। নতুন আর কোনো আপডেট সাজেশন আসে নাই, যেটা আপনারা নিছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের জন্য, সেটা আপনারা সেটাই পড়তে থাকেন। আরেকটা বিষয় হলো, যাদের সাজেশন প্রয়োজন, যারা এখনো নেন নাই, নিয়ে পড়তে চাচ্ছেন প্রিপারেশনের জন্য, স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা কিন্তু ওই সাজেশনটা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, এই যে ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার এবং আপনি স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ইনশাল্লাহ যে কোনো চাকরির আপডেট এবং ভূমি রেকর্ড সহ যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু সেই আপডেট তথ্য আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।